আজ এই মুহূর্ত থেকে নিজেকে জিজ্ঞেস করুন, আপনার জীবনের মূল্য কতটুকু? আপনি কি এখানে শুধু নিঃশ্বাস নিতে আর দিন গুনতে এসেছেন, নাকি আপনি এসেছেন ইতিহাস তৈরি করতে? যদি দ্বিতীয়টা চান, তবে কান খাড়া করুন, কারণ আজকের এই কথাগুলো আপনার ভেতরের সেই ঘুমন্ত মানুষটাকে টেনে বের করে আনবে। আপনারা সফল হতে চান, সবাই চায়, কিন্তু সফল হওয়ার জন্য যে মূল্য দিতে হয়, সেই মূল্য দিতে আপনারা প্রস্তুত তো? নাকি আপনারা সেই হাজারো মানুষের দলে যারা কেবল স্বপ্ন দেখতে ভালোবাসে, কিন্তু স্বপ্ন পূরণের জন্য পরিশ্রমকে ভয় পায়? এই পৃথিবীর একটা কঠিন নিয়ম আছে, যাকে সে সম্মান করে তাকেই সে সুযোগ দেয়, আর পরিশ্রম হল সেই সম্মানের ভাষা। আপনি যখন ঘাম ঝরান, যখন আপনার হাত কাঁপে, যখন আপনার শরীর ভেঙে আসে, তখন মহাবিশ্ব আপনার সংকল্প দেখতে পায়। আর আপনারা সামান্য অসুবিধাতেই থমকে যান। সকালে অ্যালার্ম বাজলে আপনারা ফোনটা বন্ধ করে আবার ঘুমিয়ে পড়েন। কঠিন কাজ সামনে এলে আপনারা সহজ রাস্তার খোঁজ করেন, আর তারপর বলেন যে আমি সফল হতে পারলাম না। শুনুন, আপনাকে সফল হওয়ার জন্য একজন জাদুকর হতে হবে না। আপনাকে জানতে হবে না পৃথিবীর সবথেকে বড় গোপন রহস্য। আপনাকে শুধু একটা জিনিস জানতে হবে, আপনি যা চান তা অর্জন করার জন্য আপনাকে পাগল হতে হবে। যদি আপনার স্বপ্ন আপনাকে রাতে ঘুমোতে না দেয়, তবেই বুঝবেন আপনি সঠিক পথে আছেন। আর যদি আপনি আরামের ঘুম দিতে পারেন, তবে হয় আপনার স্বপ্ন ছোট, নয়তো আপনার সংকল্প দুর্বল। প্রথমত, আপনারা যেই জিনিসটা নিয়ে সবথেকে বেশি ভুল করেন সেটা হলো সময়। সময় এটা চলে গেলে আর ফিরে আসে না। এটা কোনো খেলনা নয় যে ইচ্ছে মতো নষ্ট করবেন। প্রতিটি সেকেন্ড, প্রতিটি মিনিট এটা আপনার জীবনের পুঁজি, আর আপনারা সেই পুঁজি প্রতিদিন অপচয় করছেন। ফেসবুকে স্ক্রল করে, অপ্রয়োজনীয় মানুষের সাথে আড্ডা মেরে, অন্যের জীবনে কি হচ্ছে তা দেখে সময় নষ্ট করে আপনারা নিজেদের জীবনের সবথেকে মূল্যবান সম্পদকে খুন করছেন। আজ থেকে এক বছর পর, 5 বছর পর যখন আপনারা ব্যর্থতার গ্লানি নিয়ে বাঁচবেন, তখন এই নষ্ট করার সময়টাই আপনাদের সবথেকে বড় অভিশাপ হয়ে আসবে। সময়কে মূল্য দিন, সময়কে সম্মান করুন, সময়কে বিনিয়োগ করুন। মনে রাখবেন, যখন আপনি আজ আলস্য করছেন, তখন পৃথিবীর অন্য প্রান্তে কেউ একজন আপনার জায়গায় পৌঁছানোর জন্য অতিরিক্ত 1 ঘন্টা কাজ করছে। সে আপনার ভবিষ্যৎ চুরি করে নিচ্ছে। আপনি কি তাকে এই সুযোগ দেবেন?
আপনাকে একটা কঠিন অভ্যাস তৈরি করতে হবে, মনোযোগের অভ্যাস। আপনারা একসাথে 10টা কাজ করতে চান, আপনারা একসাথে অনেকগুলো লক্ষ্য নিয়ে দৌড়াতে চান, আর ফলাফল, আপনারা কোথাও পৌঁছাতে পারেন না, আপনারা হতাশ হন। মনোযোগ, এটাই হলো সফলতার ব্রহ্মাস্ত্র। আপনার লক্ষ্য একটাই হতে হবে, একটা। আপনার সব শক্তি, আপনার সব মনোযোগ একটা নির্দিষ্ট লক্ষ্য পূরণের দিকে নিক্ষেপ করতে হবে। যতক্ষণ না সেই লক্ষ্য পূরণ হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ডানে বামে তাকানো যাবে না। যখন ছাত্র পড়ছে, তখন তার মনোযোগ যেন পড়াশোনা ছাড়া আর কিছুতে না থাকে। যখন একজন ব্যবসায়ী কাজ করছে, তখন তার মনোযোগ যেন শুধু তার ব্যবসার বৃদ্ধিতে থাকে। এই মনোযোগের জন্য আপনাকে নিজের সাথে যুদ্ধ করতে হবে। আপনার মস্তিষ্ক আপনাকে বলবে যে একটু সোশ্যাল মিডিয়া দেখে আসি। আপনার মন বলবে যে একটু বিশ্রাম নিই। আপনাকে সেই কণ্ঠস্বরকে থামিয়ে দিতে হবে। নিজের ভেতরের সেই দুর্বল সত্তাকে বলুন, না, আমার লক্ষ্য আগে আর সব পরে। সফলতা পাওয়ার আগে আপনাকে বুঝতে হবে ব্যর্থতা কি। ব্যর্থতা এটা কোনো চূড়ান্ত পরিণতি নয়, এটা হলো আপনার পথে আসা একটি চেকপয়েন্ট, যেখানে আপনি থামবেন, শিখবেন আর নিজেকে আরও শক্তিশালী করে তুলবেন। কিন্তু আপনারা কি করেন? একবার ব্যর্থ হলেই ভেঙে পড়েন। আপনারা মনে করেন জীবন শেষ। না, ইতিহাস পড়ুন। পৃথিবীর সবথেকে সফল মানুষরা জীবনে বহুবার, হয়তো শত শতবার ব্যর্থ হয়েছেন। Thomas Edison, Bill Gates, Jeff Bezos, এদের জীবন ব্যর্থতার গল্পে ভরা। কিন্তু তাদের মধ্যে একটা পার্থক্য ছিল। তারা ব্যর্থতাকে গ্রহণও করেছে, কিন্তু ব্যর্থতার কাছে আত্মসমর্পণ করেনি। ব্যর্থতা হলো আপনাদের সবথেকে ভালো শিক্ষক। এটা আপনাকে শেখাবে কোন পথে যাওয়া যাবে না। এটা আপনাকে শেখাবে কিভাবে আরও শক্তিশালী আঘাত করতে হয়। তাই যখন ব্যর্থ হবেন, হতাশ হবেন না, বরং বলুন, ধন্যবাদ ব্যর্থতা, তুমি আমাকে আরও শক্তিশালী করলে। এবং সাথে সাথে উঠে দাঁড়ান আর আবার শুরু করুন। এটাই সফলতার মানসিকতা। আপনাদের জীবনের আরেকটি বড় সমস্যা হলো আবেগ। আমরা অতিরিক্ত আবেগপ্রবণ। আমরা মানুষের কথায় দুঃখ পাই, আমরা সামান্য ক্রিটিসিজমে ভেঙে পড়ি, আমরা অন্যের সুখ দেখে ঈর্ষা করি, আর এই আবেগগুলো আমাদের সব শক্তি শুষে নেয়। মনে রাখবেন, সফলতার পথে হাঁটতে হলে আপনাকে একজন পাথরের মতো দৃঢ় হতে হবে। মানুষের প্রশংসা বা সমালোচনা কোনো কিছুই আপনার লক্ষ্য থেকে আপনাকে সরাতে পারবে না। যখন কেউ আপনার সমালোচনা করবে, আপনি তাদের উত্তর মুখে দেবেন না, আপনি আপনার কাজের ফলাফল দিয়ে উত্তর দেবেন। যখন তারা দেখবে যে আপনি সফল, তখন তাদের সমালোচনা আপনা আপনি থেমে যাবে। আপনার আবেগ, এটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনার কষ্ট, আপনার হতাশা, এগুলোকে আপনার ভেতরের শক্তি বানিয়ে নিন। আপনার চোখের জল যেন আপনার কাজের টেবিলে না পড়ে, বরং আপনার সংকল্পের আগুন যেন আরও তীব্র হয়। মানুষকে প্রমাণ করার জন্য নয়, নিজেকে প্রমাণ করার জন্য লড়ুন।
আজ থেকে, এই মুহূর্ত থেকে একটি কঠিন শপথ নিন। প্রতিজ্ঞা করুন, আজ থেকে আপনারা অজুহাত দেওয়া বন্ধ করবেন। আপনারা আর বলবেন না যে আমি পারব না, আমার দ্বারা হবে না। আপনাদের ডিকশনারি থেকে এই শব্দগুলো চিরতরে মুছে ফেলুন। যখনই অজুহাত দিতে মন চাইবে, তখন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি আমার স্বপ্ন পূরণের জন্য যথেষ্ট আগ্রহী নই? যদি উত্তর হ্যাঁ হয়, তবে উঠে দাঁড়ান আর কাজ শুরু করুন। সফলতার জন্য কোনো বিশেষ দিনের অপেক্ষা করবেন না। কাল থেকে শুরু করব, সোমবার থেকে শুরু করব, এই কথাগুলো ব্যর্থ মানুষের ভাষা। সফল মানুষরা শুরু করে এখন, এই মুহূর্তে। আপনার লক্ষ্যকে কয়েকটি ছোট অংশে ভাগ করুন। প্রতিদিন একটি করে অংশ শেষ করুন। দিনের শেষে নিজেকে জিজ্ঞেস করুন, আজ কি আমি আমার লক্ষ্যে পৌঁছানোর জন্য এক ধাপ এগিয়েছি? যদি উত্তর হ্যাঁ হয়, তবেই আপনি জয়ের পথে আছেন। সফলতার রাস্তাটা দীর্ঘ, এটা ধৈর্যের খেলা। আপনি হয়তো এক রাতে সফলতা পাবেন না, আপনি হয়তো প্রথম বছরেই কোটিপতি হতে পারবেন না, কিন্তু যদি আপনি প্রতিদিন নিয়ম করে আপনার লক্ষ্য নিয়ে কাজ করেন, তবে একদিন আপনার সফলতা আসবেই। কারণ পরিশ্রম কখনো কাউকে ধোকা দেয় না। যারা দ্রুত সফল হতে চায় তারা দ্রুতই হারিয়ে যায়, কিন্তু যারা ধৈর্য ধরে, যারা নীরবে নিজেদের তৈরি করে, তারাই ইতিহাসের পাতায় নিজেদের নাম লেখে। আপনাকে একা হতে শিখতে হবে। সফলতার পথে আপনার পাশে লোক কম থাকবে, সবাই আপনার সমালোচনা করবে, সবাই আপনাকে পাগল বলবে, কিন্তু আপনাকে একা দাঁড়াতে শিখতে হবে, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। যখন সবাই আপনার বিরুদ্ধে, তখন আপনি নিজেকে বলুন, আমি একাই যথেষ্ট, আমার সংকল্প আমাকে জিতিয়ে দেবে। যে মানুষ একা নিজের লক্ষ্য নিয়ে থাকতে পারে, সে সবার থেকে শক্তিশালী, কারণ তার শক্তি অন্যের সমর্থনের উপর নির্ভরশীল নয়, তার শক্তি আসে তার ভেতরের সংকল্প থেকে। আপনার জীবন, এটা আপনার হাতে। আপনি কি চান, লোকে আপনার জীবন নিয়ে গল্প করুক, নাকি আপনি চান আপনাকে নিয়ে গল্প করুক? সিদ্ধান্ত আপনার। এই ভিডিও শেষ হবার পর আপনারা আবার আপনাদের পুরনো জীবনে ফিরে যেতে পারেন, আবার অজুহাত দিতে পারেন, আবার আলস্যের বালিশে মাথা রাখতে পারেন, অথবা আপনারা উঠে দাঁড়াতে পারেন, আপনাদের ভেতরের আগুনটা জ্বালিয়ে দিতে পারেন আর বলতে পারেন যে আর নয়, আজ থেকে আমার পরিবর্তন শুরু। আমি আপনাকে চূড়ান্ত বার্তা দিচ্ছি, কাজ করুন, কঠোর কাজ করুন, এত কঠিন কাজ করুন যাতে ভাগ্যকেও বলতে হয় যে এই মানুষটাকে সফল করতেই হবে। যদি এই কথাগুলো আপনাদের ভেতরের তারে আঘাত করে থাকে, যদি আপনারা সত্যি সফল হতে প্রস্তুত হন, তাহলে আমি আপনাদের কাছে একটা প্রমাণ দেখতে চাই, আপনার সংকল্পের প্রমাণ। এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন, আমি তৈরি, সফলতা আমার।
আপনার এই লেখাটি হবে আপনার সাথে আপনার সবচেয়ে বড় প্রতিজ্ঞা। আমি দেখতে চাই কতজন মানুষ তাদের জীবনকে পাল্টে ফেলার সংকল্প নিয়েছে। আপনার সমর্থন ছড়িয়ে দিন। এই ভিডিওটার সেই মানুষগুলোর কাছে শেয়ার করুন যাদের কানে এই শক্তিশালী কথাগুলো পৌঁছানো খুব জরুরি। আপনার একটা শেয়ার হয়তো কারোর জীবন বদলে দেওয়ার প্রথম পদক্ষেপ হতে পারে। শেয়ার করুন যাতে পরিবর্তনের ঢেউ লাগে। আমাদের যাত্রায় যোগ দিন। আপনারা যদি প্রতিদিন নিজেদের শক্তিশালী রাখতে চান, যদি এমন মোটিভেশনাল ম্যাট তারা নিয়মিত শুনতে চান, তাহলে চ্যানেলটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি টিপে দিন। আমরা একসাথে এই যাত্রায় আছি, কিন্তু মনে রাখবেন, প্রথম পদক্ষেপটা আপনাকেই নিতে হবে। উঠে দাঁড়ান, যুদ্ধ শুরু করুন, সফলতা আপনার জন্যই অপেক্ষা করছে।